নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন painkiller R J medicine review channel, যেখানে আমরা প্রতিদিন বিভিন্ন কোম্পানির ওষুধগুলির গুণাগুণ তুলে ধরি আপনাদের কাছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি mucaine gel-এর গুণাগুণগুলি নিয়ে। ভিডিওটি শুরু করার আগে যেসব বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, করবেন ভাবছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা কথা বলবো mucaine gel কেন খাওয়া হয়, ডাক্তারবাবুরা কেন এই mucaine gel সিরাপটি প্রেসক্রিপশন করে থাকে। চলুন জেনে নেওয়া যাক। এই mucaine gel সিরাপটি গ্যাস, অম্বল, বুক জ্বালা, বদহজমের মতো সমস্যায় ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে। এছাড়াও গ্যাস থেকে অনেক সময় বুকে ও পেটে ভীষণ পরিমাণে ব্যথা হতে দেখা যায়। এই সময় এই mucaine gel খুব দ্রুত কাজ করে। আসুন এবার জানবো এই mucaine gel-এর মধ্যে কি কি কম্পোজিশন রয়েছে। এই mucaine gel-এর মধ্যে রয়েছে অক্সিটাকাইন ও অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। এই mucaine gel সিরাপটি সম্পূর্ণ সুগার ফ্রি একটি সিরাপ। এটি মিন্ট ফ্লেভারে পাওয়া যায়। এটি দুশো এমএল এর একটি ফাইল হয় এবং একটি বড় ফাইলও পাওয়া যায়। এই mucaine gel সিরাপটি ম্যানুফ্যাকচার করেছে ফাইজার লিমিটেড। আসুন এবার জেনে নেব এই mucaine gel সিরাপটি কত এমএল কতবার খাওয়া যেতে পারে। এই mucaine gel সিরাপটি পাঁচ এমএল বা খুব বেশি সমস্যা হলে দশ এমএল দিনে দুবার খাওয়ার পনেরো মিনিট আগে খাওয়া যেতে পারে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং একটি লাইক করবেন। আমি আর জে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।